আচ্ছা, এইবার দেখেন রবীন্দ্রনাথের নাটকগুলো আমরা একটু পড়ি। রবীন্দ্রনাথের নাটক। সো ফার্স্ট অফ অল নাটকগুলো মনে রাখার কৌশল এখানে দেওয়া আছে যে রাজা অচলায়তন, একজন রাজা ছিল যার নাম হচ্ছে অচলায়তন। এই রাজা অচলায়তন চিরকুমারকে ডেকে রক্ত কবরী মুক্ত মুকুট নিয়ে অরুণাচল অরুপর্তনকে সঙ্গে নিয়ে কালের যাত্রায় বিসর্জন দিতে তাসের দেশে গেলেন। খুবই গুরুত্বপূর্ণ, আবার বলতেছি, রাজা অচলায়তন চিরকুমারকে ডেকে রক্ত কবরী মুক্ত মুকুট নিয়ে অরুণাচল অরুপর্তনকে সঙ্গে নিয়ে কালের যাত্রায় বিসর্জন দিতে তাসের দেশে গেলেন। এখন দেখেন এই রাজা বলতে বোঝানো হচ্ছে রাজা, অচলায়তন বলতে বোঝানো হচ্ছে অচলায়তন, চিরকুমার বলতে বোঝানো হচ্ছে চিরকুমার সভা। এরপর দেখেন এই যে ডেকে, ডেকে দিয়ে বোঝানো হচ্ছে ডাকঘর, রক্তকবরী বলতে বোঝানো হচ্ছে রক্তকবরী, মুক্ত মুক্ত বলতে বোঝানো হচ্ছে মুক্তধারা, মুকুট বলতে বোঝানো হচ্ছে মুকুট। এরপর দেখো অরুণাচল বলতে অরুণাচল, অরুপর্তন বলতে অরুপর্তন, কালের যাত্রা বলে কালের যাত্রায়। ওকে, এরপর কি, এরপর হচ্ছে বিসর্জন, এই যে বিসর্জন দিতে, এই যে বিসর্জন। ওকে, এরপর হচ্ছে কি তাসের দেশ, এই তাসের দেশ বলতে তাসের দেশ, এখানে তাসের দেশ হবে তসের দেশ। হ্যাঁ, আচ্ছা, এরপর খেয়াল করে দেখেন, হ্যাঁ তাসের দেশ বলতে তাসের দেশ, তার মানে এগুলো বুঝতেই পারতেছেন যে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে তার রচিত যে নাটক। তো এইখানে মোট বারোটা নাটকের নাম দেওয়া আছে। এই নাটকগুলো বেশি গুরুত্বপূর্ণ, থ্রি স্টার দিয়ে এই নাটকগুলো আমাদেরকে করতে হবে, পড়ে ফেলতে হবে। আচ্ছা, এইবার আসেন এখানে খেয়াল করে দেখেন রবীন্দ্রনাথ অভিনয় করেছেন মোট তেরোটি নাটকে। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার রচিত নাটকের ভিতরে তিনি মোট তেরোটি নাটকে তিনি কি করেছেন, অভিনয় করেছেন। এখন খেয়াল করে দেখেন এখানে হচ্ছে নাটকের নাম, মানে কোন নাটকে তিনি অভিনয় করেছেন, নাটকের যে চরিত্রে তিনি অভিনয় করেছেন, যেমন বাল্মীকি প্রতিভা, এখানে তিনি অভিনয় করেছেন। অভিনয় করলে তো নিঃসন্দেহে তাকে একটা ক্যারেক্টার অভিনয় করতে হবে, আর সেই ক্যারেক্টার হচ্ছে বাল্মীকি। ফাল্গুনী, এই নাটকে তিনি অভিনয় করেছেন অন্ধবাউল হিসেবে। এইটা পরীক্ষাতে প্রশ্ন হয় যে কোন নাটকের রবীন্দ্রনাথ ঠাকুর অন্ধবাউল হিসেবে অভিনয় করেছেন, উত্তর হচ্ছে ফাল্গুনী। এরপর দেখেন শারদোৎসব, এখানে তিনি সন্ন্যাসী চরিত্র অবলম্বনে উৎস অভিনয় করেছেন। রাজা ও রানী, এখানে তিনি বিক্রমাদেব, হ্যাঁ বিক্রমদেবের ভূমিকায় তিনি অভিনয় করেছেন। তারপর হচ্ছে অচলায়তন, এখানে তিনি আদিম পুণ্যের ভূমিকায় অভিনয় করেছেন। তাহলে আমাদেরকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকে কোন কোনটাতে তিনি কি হিসাবে অভিনয় করেছেন, এইটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। যে এতটুকু পর্যন্ত একটু বুঝছেন কিনা তাহলে আমাকে একটু বলেন, এতটুকু পর্যন্ত একটু বুঝতে পেরেছেন কিনা তাহলে আমাকে একটু বলেন, তাহলে আমি এর পরের জায়গাতে আপনাদেরকে নিয়ে যাই যে রবীন্দ্রনাথ ঠাকুর জাস্ট কোন জায়গাতে মানে কোনটাতে কোন চরিত্রে তিনি অভিনয় করেছেন। এরপর আসেন তিনি যেই নাটকগুলো উৎসর্গ করেছেন আমরা একটু দেখি। এটা খুবই ইম্পর্টেন্ট, এই স্লাইডটা খুবই ইম্পর্টেন্ট, এইখান থেকে পরীক্ষাতে অবশ্যই অবশ্যই প্রশ্ন আসবে, এটাতে কোনো ডাউট নাই, এইটাতে কি নাই, কোনো ডাউট নাই। আচ্ছা, এইবার খেয়াল করেন, ওকে, এখন দেখেন কালের যাত্রা কাকে উৎসর্গ করছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিনে, মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। এইটা যে পরীক্ষাতে কয় হাজার বার আসছে, মানে আপনাকে বলে বোঝানো যাবে না। রুদ্রচন্দ্র এটা উৎসর্গ করেছেন কাকে? জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরকে। মায়ার খেলা এটা উৎসর্গ করেছেন সরলা রায়কে। রাজা ও রানী এটা উৎসর্গ করেছেন দ্বিজেন্দ্র হ্যাঁ দ্বিজেন্দ্রনাথ ঠাকুরকে। অচলায়তন এটা উৎসর্গ করেছেন যদুনাথ ঠাকুরকে। ফাল্গুনী এটা উৎসর্গ করেছেন হ্যাঁ দীনেন্দ্রনাথ ঠাকুরকে, মানে দীনেন্দ্রনাথ ঠাকুর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বড় দাদার দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের নাতি, ঠিক আছে? তাহলে এখান থেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ কালের যাত্রা, এরপর হচ্ছে রুদ্রচণ্ড। মার্কেটটা পড়ে যাচ্ছে কেন আল্লাহ। দেখেন তাহলে কালের যাত্রা এটা কাকে উৎসর্গ করেছেন? শরৎচন্দ্রকে। রুদ্রচন্দ্র এটা কাকে উৎসর্গ করেছেন? জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরকে। এইগুলো থেকে আমাদের পরীক্ষাতে বেশি প্রশ্ন আসবে, ওকে? মানে বেশি বলতে অনেক বেশি পরীক্ষাতে এগুলো থেকে প্রশ্ন আসবে। এরপর দেখেন বিসর্জন, বিসর্জন কাকে উৎসর্গ করেছেন? সুরেন্দ্রনাথ ঠাকুরকে। হ্যাঁ, গোড়ায় গলদ এটা উৎসর্গ করেছেন প্রিয়নাথ সেনকে। বসন্ত এটা পরীক্ষাতে হাজারবার আসছে যে কাজী নজরুল ইসলামকে তিনি কি করেছেন? বসন্ত নাটকটি তিনি উৎসর্গ করেছেন। তাসের দেশ উৎসর্গ করেছেন সুভাষচন্দ্র বসুকে। প্রকৃতির প্রতিশোধ এটা এই এটা পরীক্ষাতে অনেক আসছে, তাসের দেশ অনেক আসছে। প্রকৃতির প্রতিশোধ এটা উৎসর্গ করেছেন সম্ভবত কাদম্বরী দেবীকে, not fixed, but ধারণা করা হয়ে থাকে এটা তিনি কাদম্বরী দেবীকে উৎসর্গ করেছেন। চিত্রাঙ্গদা এটা উৎসর্গ করেছেন হ্যাঁ অবনীন্দ্রনাথ ঠাকুরকে। তো এই হচ্ছে তার যে উৎসর্গকৃত যে নাটক। এইবার আসেন আমরা এখন যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নাটকগুলোর স্পেশালিটি, মানে নাটকগুলো থেকে মাঝে মধ্যে পরীক্ষাতে কিছু মানে নাটকের গভীর থেকে পরীক্ষাতে প্রশ্ন চলে আসতে পারে। যেমন কি কি ধরনের প্রশ্ন আসতে পারে, যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম নাটক কি? তাহলে প্রথম নাটকের নাম কি? উত্তর হচ্ছে বাল্মীকি প্রতিভা, যেটা আমরা জানি প্রথম নাটকের নাম বাল্মীকি প্রতিভা। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত প্রথম নাটকের নাম কি? উত্তর হচ্ছে বাল্মীকি প্রতিভা। এইবার আসেন রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম নাটক, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরের রচিত প্রথম নাটক, এটা প্রথম প্রকাশিত হয়েছে, কিন্তু প্রথম রচিত বা প্রথম লিখিত নাটক কোনটি? যদি বলা হয় প্রথম লিখিত নাটক, সেক্ষেত্রে কিন্তু আপনার বাল্মীকি প্রতিভা উত্তর করবেন না, সেক্ষেত্রে আপনাকে উত্তর করতে হবে কি? সেক্ষেত্রে আপনাকে উত্তর করতে হবে আহ রুদ্রচণ্ড। সেক্ষেত্রে উত্তর করবেন কি? উত্তর হচ্ছে রুদ্রচণ্ড। তাহলে রুদ্রচণ্ড হচ্ছে লিখিত বা রচিত উপন্যাস, আর প্রথম প্রকাশিত হয়েছে কি? উত্তর হচ্ছে বাল্মীকি প্রতিভা। তার মানে যদি শুধু এটা বলে যে প্রথম নাটকের নাম কি, উত্তর হচ্ছে বাল্মীকি প্রতিভা, কারণ যেটা আগে প্রকাশিত হয়েছে সেটাই পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। এখন পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে রবীন্দ্রনাথের শ্রেষ্ঠ নাটক কি? ওই যে যেটা তিনি নজরুলকে উৎসর্গ করছেন, উত্তর হচ্ছে বিসর্জন। এই বিসর্জন এটা তার শ্রেষ্ঠ নাটক, কারণ এটা তিনি কাকে উৎসর্গ করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর নজরুলকে এটা তিনি উৎসর্গ করেছেন। ওকে, এইবার আসেন পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের কাহিনী তিনি বৌদ্ধ ধর্মগ্রন্থ থেকে নিয়েছেন? খুবই ইম্পর্টেন্ট। বৌদ্ধ ধর্মগ্রন্থ থেকে তিনি বৌদ্ধ ধর্মগ্রন্থ বা বৌদ্ধ গ্রন্থ থেকে তিনি কোন নাটকের কাহিনী নিয়েছেন? এটা উত্তর হচ্ছে নটির পূজা। নটির পূজা, এই নটির পূজা এটা তিনি নিয়েছেন কোথা থেকে? নটির পূজা, এটা তিনি কাহিনী নিয়েছেন বৌদ্ধ ধর্মগ্রন্থ থেকে। নটির পূজা নাটকের কাহিনী কোথা থেকে নিয়েছেন? উত্তর হচ্ছে বৌদ্ধ ধর্মগ্রন্থ থেকে তিনি এটা নিয়েছেন। ওকে, এরপর আসেন পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে কোন নাটকের প্রথম নাম ছিল, মানে কোন নাটকের পূর্ব নাম ছিল পথ। তো বেসিক্যালি পথ নামে প্রথম একটা নাটক প্রকাশিত হয়, পরবর্তীতে ওই পথ নাটকের নাম পরিবর্তন করে নামটা যে নামে রাখা হয় সেটা হচ্ছে মুক্তধারা। তাহলে খেয়াল করে দেখেন মুক্তধারা যে নাটকটি রয়েছে, এই মুক্তধারা নাটকটির পূর্ব নাম বা প্রথম নাম ছিল পথ। যদি বলা হয় পথ নাটকের পরবর্তী নাম কি, উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে মুক্তধারা। উত্তর কি? মুক্তধারা। ওকে, আচ্ছা এখানে মেবি আমি একটা ইয়ে মিস্টেক হয়েছে, আহ কি জানি বলছিলাম, আহ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না সরি এটাই ঠিক আছে, মিস্টেক হয় না। আচ্ছা এবার আসেন মুক্তধারা, তাহলে এটা মোটামুটি আমরা আহ বুঝলাম। এরপর আসেন রবীন্দ্রনাথ ঠাকুরের যে নাটকটা আমরা দেখতে পাই যে রক্তকবরী নামে যে নাটকটা রয়েছে, রক্তকবরী। এখন খেয়াল করে দেখেন এই রক্তকবরী নাটকটাও কিন্তু পরবর্তীতে এসেছে, কিন্তু এটা পূর্বে যে নামটা ছিল সেটা হচ্ছে যজ্ঞপুরী। তাহলে রক্তকবরী নাটকের পূর্ব নাম কি? উত্তর হচ্ছে যজ্ঞপুরী। বা যজ্ঞকবরী, যজ্ঞপুরী নাটকের পূর্ব নাম, পরবর্তী নাম কি? উত্তর হচ্ছে, উত্তর কি? উত্তর হচ্ছে রক্তকবরী। ওকে, এইবার আশা করি এতটুকু পর্যন্ত মোটামুটি আমরা ক্লিয়ার, এতটুকু পর্যন্ত I hope আমরা মোটামুটি ক্লিয়ার। এইবার আসলে আমরা একটু দেখি যে কি কি ধরনের প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসে। বাইশতম বিসিএস এ প্রশ্ন আসে এবং সোনালী ব্যাংকে প্রশ্ন আসে যে আচ্ছা আচ্ছা এই জায়গাতেই, হ্যাঁ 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 বসন্ত, হ্যাঁ শ্রেষ্ঠ নাটক যখন বলবো তখন হচ্ছে উত্তর হচ্ছে বসন্ত, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 সরি এটা বসন্ত হবে, আচ্ছা দুঃখিত, বসন্ত হবে, অমিত্রাক্ষ ছন্দ রচিত, মানে রবীন্দ্রনাথের শ্রেষ্ঠ নাটক এটি। হ্যাঁ এটা হচ্ছে মূলত একটা ভাবাশ্রিত, বসন্ত যেটা এটা ভাবাশ্রিত ট্রাজেডিক নাটক, দুঃখিত। হ্যাঁ এই জায়গাতে আমার কাছে একটু প্যাচ লাগছিল, এই জন্য আমি বারবার বলেছিলাম যে এই জায়গাটাতে যে এটা বসন্ত হবে, শ্রেষ্ঠ বসন্ত, এটা বিসর্জন, এটা হচ্ছে বসন্ত। ওকে, আর নজরুলকে উৎসর্গ করে কাকে? উত্তর হচ্ছে আহ যেটা উৎসর্গ করে সেটা হচ্ছে কি বিসর্জন। ওকে, আচ্ছা এইবার আসেন খেয়াল করে দেখেন, ওকে একটু কারেকশন করে নিয়ে, দুঃখিত। আচ্ছা এইবার খেয়াল করে দেখেন, একটু একটু দেখেন এইটার উত্তর কি হবে দ্রুত, যে রবীন্দ্রনাথের কোন গ্রন্থটির নাটক? চোখের বালি, বলাকা, ঘরে বাইরে, তারপর হচ্ছে রক্ত কবরী, কোনটার নাটক, মানে কোন গ্রন্থটির নাটক? গুড গুড, উত্তর হচ্ছে কি, কি হবে বলেন? গুড, এটার উত্তর হবে, এটার উত্তর হবে রক্ত কবরী। ওকে, আচ্ছা এবার আসেন আমরা দেখি যে বাকিগুলো কিন্তু নাটক না। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? হাজারবার পরীক্ষাতে প্রশ্ন আসছে, কি হবে বলেন? রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? উত্তর হচ্ছে কি বিসর্জন। উত্তর কি?
বিসর্জন। ওকে, আচ্ছা, এরপর আসেন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক কোনটি? নবান্ন, রাজা, তারপর হচ্ছে ইফিডাস, তারপর হচ্ছে কৃষ্ণকুমারী। বলেন দ্রুত, এটা একটু ট্রাই করেন। এটা কোথায় আসছে? স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, পরিবার কল্যাণ মন্ত্রণালয়, senior staff nurse. Okay good. এটা উত্তর হচ্ছে কি বলছে যে কোনটি রচিত তার রচিত নাটক, তার মানে উত্তর হবে কি? উত্তর হবে বি, রাজা, মানে খ। ওকে, খ। আচ্ছা, এরপর খেয়াল করেন রবীন্দ্রনাথ ঠাকুর কোন রচনাটি নেতাজি সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেছেন? খুবই ইম্পর্টেন্ট। সুভাষচন্দ্র বসুকে কোনটি উৎসর্গ করেছেন বলছিলাম আমি, একদম দাগ দিয়ে দিচ্ছি যে এটাতে পরীক্ষাতে অনেক বেশি প্রশ্ন আসে। অলরেডি প্রশ্ন দুই হাজার উনিশে এই প্রশ্নটা আসছে, দুই হাজার উনিশে এই প্রশ্নটা আসছে, উত্তর করেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন রচনাটি নেতাজি সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেন? কি হবে বলেন? উত্তর হচ্ছে তাসের দেশ। কি হবে? তাসের দেশ। ওকে, আচ্ছা, যেটা আমরা একটু আগেই পড়েছি। এরপর আসেন কালের যাত্রা নাটকটি রচয়িতাকে? কালের যাত্রা নাটকের রচয়িতা প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার দশ। সো এটা নিঃসন্দেহে কালের যাত্রা নাটকের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। রক্তকবরী ও রক্তাক্ত প্রান্ত লিখেছেন কে? যথাক্রমে দেখেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটা, যে এক বলছে, এক নম্বর বলছে রক্তকবরী, দুই নম্বর বলছে রক্তাক্ত প্রান্তর। এখন এইটা তো আমরা হয়তো জানি, তো এইটা বলেন কি হবে? মনি চৌধুরী ও জহির রায়হান, রবীন্দ্রনাথ ঠাকুর ও মনি চৌধুরী, জহির রায়হান ও শহীদুল্লাহ, মনি চৌধুরী ও রবীন্দ্রনাথ ঠাকুর, কি হবে? পরীক্ষায় দেখেন কত ক্যাটাগরিতে কত স্টাইলে প্রশ্ন আসতে পারে, আপনি চিন্তাও করতে পারবেন না যে কত স্টাইলে পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। আচ্ছা গুড, এটা কি বলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা তো এটা জানি যে রক্তকবরী রবীন্দ্রনাথ ঠাকুর লিখছে, তার মানে এটাই উত্তর হবে। আর রক্তাক্ত প্রান্তর এটা মনি চৌধুরীর বিখ্যাত সাহিত্যকর্ম। এইবার আসেন এটা যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কালের যাত্রা নাটকটি নিচের কাকে উৎসর্গ করেন? সুভাষচন্দ্র বসুকে, লোকেন্দ্রনাথ পাতিলকে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে, কাজী নজরুল ইসলামকে। মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার নয় দশ সেশনে পরীক্ষাতে প্রশ্নটা আসছে।
গুড, উত্তর হবে কি বলেন? অনেকে বলতেছে খ। খ কেন বাবা? দেখেন এখানে বলছে কালের যাত্রা। এখন আপনি খেয়াল করে দেখেন, এগুলো তো মানে কমন প্রশ্ন, তাই না? এটা তো ভুল করার কোনো আশঙ্কাই দেখি না। দেখেন এখানে খেয়াল করে দেখেন, এই যে কালের যাত্রা প্রথমেই তো আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন, একদম প্রথমেই বলছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। তার মানে এই প্রশ্নের উত্তর কি হবে বলেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অর্থাৎ এখানে উত্তর হবে কি সি। ওকে।